সবাই আগে সব টিম থেকে সব শেষ, টিম মিম কোনো কিছু থাকবে না আর, টিম মিম কোনো কিছু থাকবে না আর।
জায়গায় ইরফান কি বলছে দেখ, ইরফান কি বলছে দেখ।
लगी चोट ऐसी मेरे भोले दिल पे बिखा
এই চল চল,
ভাল লাগছে না আমার।
এই চুপ করে থাক, এই চুপ করে থাক। তোর যদি বেশি হয় তাহলে ওদের সাথে যেতে পারিস, আমার সাথে থাকবি না ওদের সাথে যাবি, তোর
বলেছি
এই চলে গেলাম। এই তুই তো
ইচ্ছা এটা, যা।
থেমে যাওয়া সেই গানে
তুই তো বলছিস থাকবি না, বলছিস চাচ্ছে না, চলে গেল না।
কথা বলছিস কেন তুই এখানে?
দেখ কি করবো আমি।
সে তো বুঝতে পারছি এখন আমার তুই
তোর কথা বলতে বারণ করিস এখানে, চুপ করে থাক। হ্যাঁ যা, সব যা।
এরা কেউ কিছু একটা বলেছে বুঝলি,
আরে কিটা কি বলবে রে, আমি কারোর কথা শুনিনি, ঠিক আছে?
ভাই দেখ, তোর ভিডিও ইনস্টাগ্রাম ফেসবুক যা ভিডিও মিডিও ছিল তোর ইউটিউব সব ডিলিট করে দিয়েছি।
তুমি জানতে পারোনি কত বল
এ রাশিদুল কই দাও, এ কুলু ডিলিট কর,
ঠিক আছে।
ডিলিট করে দিচ্ছি। আমার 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 ফোন এখানে নেই
কর আজ কর।
তোমরাও তো বিশাল।
তো।
আরে যাক না, তাই কি হয়েছে রে?
এ ভাই এ ভাই ফোনটা দে তো।
কি হয়েছে তোর? ফাটছে কেন এখানে? দাঁড়া দাঁড়া এখানে, চুপচাপ দাঁড়াবে এখানে, ঠিক আছে?
এ রাশিদুল এই সব ডিলিট করে দে ওদের সামনে।
কেউ কিছু করিনি, এখনো অনেক লোক নেই, এখনো নেই অনেকে গ্রুপের মধ্যে।
কি বলবো বল,
এই যা যা যা, ফালতু কেন টাইম ওয়েস্ট করিস না, যা।
কি
আর হর অত অত ভালো যা।
আরে কি রে, যাক না, কি হয়েছে তাই?
এই চ গাড়ি নিয়ে এই যাবি তুই না এদের সাথে থাকবি, যাবি কি?
কি হয়েছে?
এ ভাই এ ঠিক করলি না, চ চ চ,
চুপচাপ এখানে দাঁড়া, ঠিক আছে? ভিডিও হবে না কারোর সাথে, যা বলবো তাই শুনবি, শুনলে থাক, যা বলবো তাই শুনবি, শুনলে থাকবি, ভালো
এ বৃষ্টি তুই যাবি, এ বৃষ্টি তুই যাবি, তুই
ঠিক করলি না ভাই।
থাকবি।
এটা
যাবি না এদের সাথে?
लगी चोट ऐसी मेरे भोले दिल पे बिखर।
তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। দেন তোমাদের ভালো আছে, কিন্তু আমি অনেক অনেক ভালো। তো গাইস দেখো, অলরেডি তোমরা হয়তো বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো দেখো, মেনলি বিষয়টা হচ্ছে কি, আজকে সবার আমি টিমের যত মেম্বার আছে, ঠিক আছে, সবার রিয়াকশন নেবো। কারণ তোমরা অনেকে অনেকে আমার কমেন্ট করেছিলে যে দাদা তুমি পুরো টিমের উপর একটা মানে ইয়ে করো যে তোমাদের সাথে আমি আর ভিডিও করবো না, তোমাদের টিমে রাখবো না, সব কিছু আজকে বলবো, ঠিক আছে? আর মানে জিমও জানে না, রিয়াকশন দেখবো, ঠিক আছে, ওদের যে কেমন হয়। কারণ জিম হঠাৎ করে ভাববে যে ইরফান এরকম করছে কেন, ওকেও বলবে যে তোমাকে ওদের সাথে ভিডিও করতে দেবে না, ভালো কি মন্দ। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ধামাকা হতে চলেছে, ঠিক আছে? জিম আমার গাড়িতে বসে এখন নামিয়ে দেবো। এই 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 গাড়ি থেকে নামো, নামো একটু নামো।
কি করতে না
কেন?
আর তুই সর, তো সর।
কি জন্য?
লাইলা
তোদের
মাই গড, কি ভাব খাচ্ছে
লাইলা
বলছি একটা শোন, একটা কথা বলতে
নাকি? হ্যাঁ বল।
সেটা বড় কথা নয়।
এসছি, ঠিক আছে? হাতটা দ্বারা সরা, বই হাতটা দ্বারা সরা, বই তোমার এদের কারোর সাথে আর ভিডিও করতে দেবো না। টিমের টিমের যত ছেলেপিলা, ইয়ার্কি মারছি না আমি, ঠিক আছে?
কেন? হ্যাঁ
খুবই আর কি মানে
টিমে যত ছেলে, আরে হাট শোন, টিমে যত ছেলেপিলে আছে একটার সাথেও ভিডিও করতে দেবো না।
এ সাকিরুল, এই সাকিরুল দাঁড়া দাঁড়া, এ সাকিরুল এই দেখ শোন,
আজকের পর থেকে কারো টিমের কারো মেম্বারের সাথে মানে ভিডিও করতে দেবো না, ব্যাস।
এ বলছে কারোর সাথে ভিডিও করবে না এরকম কিছু দেখ।
যদি তোর দরকার হয় তাহলে আমার সাথে ভিডিও করবি, নাহলে তোর করার দরকার নেই।
এ বৃষ্টি শোন, তুই শোন, জায়গায় জায়গায় ইরফান কি বলছে দেখ,
সবাই আগে সব টিম থেকে সব শেষ, সবাই আগে সব টিম থেকে সব শেষ, টিম মিম কোনো কিছু থাকবে না আর।
কি হয়েছে?
তোদের সাথে কারোর সাথে আর কোনোদিনও ভিডিও করবে না, ঠিক আছে?
কেন
আজকে তো টিম ফিম সব ভাগ, যে যার মতন থাকো।
এ ওর ব্রেন খারাপ হয়ে গেছে কারণ
তোর যদি তোর যদি ভিডিও
পাগল হয়ে গেছে।
ওই যে সাইডে দাও তো ব্রেন।
করার ইচ্ছা হয়, তোর যদি ভিডিও করার
বলছে টিমে টিমে আর কোনো ভিডিও হবে না, যে যার মতো করবে।
টিম ফিম নেই আর কোনো, সব বাদ টিম। তোর যদি কেউ কিছু করিনি, তোর যদি ভিডিও করার ইচ্ছা হয় তুই আমার সাথে করবি, আর যদি না হয় তাও করতে হবে না।
টিমের লোক তো কি করলে?
কিন্তু
কি হলো আবার?
কেন কি হয়েছে ইরফান?
টিমের কারোর সাথে আমি ভিডিও করতে দেবো না তোর।
এর মাথায় কিছু প্রবলেম আছে।
করে কি হলো?
কিছু হয়নি এমনি বলছি সব।
ইরফান কি হয়েছে তা বল না তো, কি হয়েছে?
আজকের থেকে ভাই আর কোনো ভাইটাই কেউ কিছু না, কার
সবাই ভাই বোন।
ভাই বোন।
কারোর সাথে ভিডিও করতে দেবো না আমি, ব্যাস।
কি হয়েছে?
আমরা কি কোনো ভুল টুল করেছি নাকি?
আমরা তো সবাই ভাইপো।
ভুলের ভুল টুল কিছু না, এমনি কারোর সাথে করতে দেবো না, কারণ আছে সব কিছু।
কি বলতিস?
তাই সকালে
কি
এই ওর ব্রেন খারাপ।
বলতে পারতিস।
আরে ওর মাথা খারাপ হয়ে গেছে, সেদিন
সকালে করতে পারছি সেটা।
কি হয়েছে?
ভোংচাং বকছে। আর দেখ ভোংচাং বকছে,
হ্যাঁ তুই পা পাড়া আসি, কথা হচ্ছে, কথা বল।
দেখ কিরম ভোংচাং বকছে।
বলছে ভিডিও করতে দেবে না, শুনেছিস?
তা তুই সকালে বলতে পারতিস, তাহলে এত ডেকে নিয়ে এই কথাটা বলার তার কোনো মানে নেই।
আরে ভাই তো ডাকার বিষয় না, আমি এমনি বলছি তোদের সাথে আর ভিডিও করতে দেবো
কেন ডাকার বিষয় না?
হ্যাঁ তা আসলাম তো এখন বলতে
না, ব্যাস।
তুই এতখানি আস
পারতিস।
এর পরের দিন থেকে আসবি না, সকালে বলতাম,
কেন সকালে বলতে পারতিস, রাত্রি গ্রুপে বলতে পারতিস যে তোরা কেউ আসিস নি।
হ্যাঁ হ্যাঁ আসিস নে,
ওই তো গ্রুপটা তো কেটে দেবো না, ওই জন্যে।
গ্রুপ কেটে দিবি তো বলি আস, বলতে পারতিস যে তোরা কেউ
বলতে পারছিস।
হ্যাঁ তা ঘুরেও বলতাম তোর
আসিস নি।
সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ।
সাথে ভিডিও করতে দেবো না, ব্যাস।
এরা দোষ কে কি করেছে
কারোর কোনো দোষ নেই, ব্যাস। তোর আমি করতে দেবো না কারোর সাথে, ব্যাস এইটুকুই। তুই করবি তাহলে চুপ করে থাক।
সে বুঝলাম না, ঠিক আছে বুঝলাম, দাঁড়াও, তা কি করেছে ওরা?
কেউ কিছু করিনি, আমার ভালো লাগছে না তো আমি করতে দেবো না।
ভিডিও না করলে ওদের কিন্তু কিছু হবে না, কিন্তু এতদিনের যে সম্পর্ক আমাদের, কি হলো?
হুম, সম্পর্ক কি হলো সেটা আমি কিছু জানি না, কিন্তু আমি ভিডিও করতে দেবো না কারোর সাথে, ব্যাস।
সেটা বুঝলি কি আর এরকম বলতো?
শোনো,
কারোর সাথেই না, অন্তত কোনো ছেলের সাথেও না।
দেখ এর মনে হয় মাথার
তোমার
দেখ ভাই,
প্রবলেম হয়েছে কোনো।
কি ব্রেন ব্রেন প্রবলেম হয়েছে?
যদি ভিডিও ভিডিও করবি না, এই
দেখ তো বাড়িটারি মেরে দেখ একটু,
গায়ে হাত দিস না তো, হর
এই আমার কথা শোন,
দেখ একটু বাড়ি দেখ।
নাটক করতেছে না।
কি হয়েছে বলো?
ভিডিও করবি না ঠিক আছে, ভিডিও করতে আসবো না। দেখ তোরা যদি বলিস আসতে হবে না, আসবো না, কিন্তু তুই চাচ্ছিস সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, তাই কি তুই যদি বলিস আসবি না, আসবো না ভাই।
অবশ্যই আজকে থেকে আমার কারোর সাথে ভিডিও করবো না, কারো করতেও দেবো না তোর সাথে।
ঠিক আছে, তাহলে
কে কি কিছু বলিস ভাই তোরে?
কেউ কিছু বলিনি,
সকালে বলতে পারতিস।
তাহলে
তো প্রবলেম কি সেটা তো
কারণ আছে, সে পরে বুঝবি।
কি করেছি
সে প্রবলেমটা বলো।
ঠিক আমি টাইম হলে বল, টাইম হলে ঠিক বলবো প্রবলেম কি, ঠিক আছে?
আমরা, কি করেছি সেটা তো আমাদের
তো এখনই বল, যখন সামনাসামনি বলছিস তো
বললাম তো,
বলবি যে তোরা এই করেছিস।
এখনই বল, যখন আসলাম তখনও বলতে পারতিস, তো এত দূর আসলাম।
এতটুকুই বলছি যে তোদের সাথে কারোর সাথে ভিডিও করতে দেবো না ওর, ব্যাস। আর ও যদি করে তখন ওর সাথে আমার সম্পর্ক খারাপ হবে,
ঠিক আছে।
আমি করবো ওটা।
তো করাবো আমি দলের মধ্যে চুবাবো চারবার, এমনি ঠিক হয়ে যাবে।
আর তুই যদি সম্পর্ক নষ্ট করিস তাহলে তো আমাদের কিছু বলার নেই।
সেটাই তো, ভিডিওটা তো মেন কথা না, ভিডিও সেটা তুলে যাক, কিন্তু সম্পর্ক এতদিনের।
ভিডিও চুলোই যাক নাকি, করতে দেবো না আমি, ব্যাস।
সম্পর্কটা এইভাবে এতদিনের
কি এমন হলো?
তুই করবি এরপরেও? করবি?
কি এমন হলো সেটা তো বলবি।
বল, এদিকে তাকা।
বল এখন তোরা বল, আগে থাকতে বললি পারতিস।
যেটা বললাম সেটা শুনবি, যদি শুনে থাকতে পারিস তাহলে আমার সাথে থাকবি, নাহলে থাকার দরকার নেই।
তুই এরা কি করলো তোমার?
কেউ কিছু করেনি আমার, এমনি বলছি আমি তোকে যে তুই বেশি, তুই কিন্তু চুপ কর, তোর কিন্তু খুব রাগ হচ্ছে। কারোর সাথে ভিডিও করতে হবে না আমি।
কি হয়েছে সেটা তো বলবি।
তোমার কি ব্রেন খারাপ হয়ে গেল নাকি?
ব্রেন খারাপ না,
আরে মাথাটা তো খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি না।
আবার ঠিক হয়ে যাবে দু ঘন্টা পর।
আমি আমার আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কারোর ভিডিও করতে দেবো না, আমার সহ্য হবে না।
ঠিক আছে ভাই, তোর গার্লফ্রেন্ডের সাথে দিবি না তুই আগে থাকতে তাহলে আমি আসতাম না।
আমাদের তো বোন হয়, আমরা তো বোন হিসেবে ভিডিওটা করি, তাহলে
আরে সে বোন হোক, দাদা হোক, দিদি হোক, দিদিমা হোক, সেটা আমার দেখার দরকার নেই, আমি ভিডিও করতে দেবো না, ব্যাস। আমার গার্লফ্রেন্ড আমার ইচ্ছা,
ঠিক আছে ভাই, তুই দিবি না তো?
আমরা কি করেছি?
এই দাঁড়া দাঁড়া, দিবি না?
অবশ্যই দেবো না। না
ঠিক আছে ভাই, তাহলে তোরা যাইতে পারিস, আমাদের সাথে করতে হবে না, যা।
ঠিক আছে, চল তো, চল, করবো না, ব্যাস।
কি হলোটা কি?
আবার কি, ব্যাগটা ধর না আমার গাড়িতে।
এ ভাই কি হয়েছে সেটা তো বল ভাই আমাদের।
কি হলো?
আরে বললাম তো কারোর সাথে ভিডিও তোর
কে কি বলিছে
কি বলবো
করতে দেবো না আমি,
ঠিক
বল না,
বল, এর মনে
আছে ভাই, দিতে হবে না, যা।
কেউ কিছু বলিনি।
বল তাহলে কি হয়েছে তোর হঠাৎ?
হ্যাঁ দেবো না, আবার কি, কোনো কিচ্ছু হয় না হঠাৎ।
ঠিক দিতে হবে না, আসবো না আমি ভিডিও করতে।
বিদ্যুৎ চমকালো।
আসতে হবে না কারোর, ডেকেছি নাকি কারোর আসতে?
হ্যাঁ ঠিক আছে, তাহলে যা তোরা।
মাথার সিট মানে কেউ মানে চাবি মুড়ি দিয়েছে, বুঝতে পারছি এরকম করে।
এই চলো তো,
হঠাৎ বিদ্যুৎ
কি চলো তো
আবার কথা বলছিস তুই, নাম চুপচাপ।
এরে মনে হয় কেউ একটা পোক টোক কিছু একটা দিয়েছে, বুঝলি?
দেখো।
কেউ কোনো পোক দিইনি,
হ্যাঁ
হ্যাঁ
কেউ কেউ একটা
ঠিক আছে?
মনে হয় কেউ কোপ দিয়েছে।
কিছু একটা বলিছে। আপনার এ ভাই দাঁড়া, তা কোথায় যাচ্ছিস?
ঠিক আছে, ওর ইচ্ছা, ও যা করে করবে।
দাঁড়া দাঁড়া,
কোথায় যাবো তোরা বুঝিস না নাকি? বললাম তো তোর সাথে ভিডিও করবো না আমি, ব্যাস মিটে গেল।
ঠিক আছে, যা
তা কি কারণ সেটা তো
হ্যাঁ বকছিস কেন?
যা এখান থেকে,
যাবো,
বলবি, তাহলে আমাদের
হ্যাঁ যা।
অবশ্যই যাবো।
বল।
কে?
যদি না যাস বল, আমরা চলে যাচ্ছি।
বলবি তো কে কে কি বলেছে, আমরা
যা তোরা চল যা,
হ্যাঁ
কি করেছি সেটা তো বল,
যা চল যা, যা চল যা।
এই চ রাশিদুল চ।
কিছু একটা বলবি ভাই।
কি হলো?
আরে কিছু বলবো না, ব্যাস করবো না করবো না ব্যাস।
কি হট করে
কি করেছি সেটা তো বলবি।
কেউ কিছু করিনি, এখনো অনেক লোক নেই, এখনো
যাবি?
কি বলবো বল?
নেই অনেকে গ্রুপের মধ্যে। এই যা যা যা, ফালতু কেন টাইম ওয়েস্ট করিস না, যা।
চ চ চ।
কি?
আর হর অত অত ভালো যা।
আরে কি রে, যাক না, কি হয়েছে তাই?
এই চ গাড়ি নিয়ে। এই যাবি তুই না এদের সাথে থাকবি?
কি হয়েছে?
যাবি কি?
এ ভাই এ ঠিক করলি না, চ চ
চুপচাপ এখানে দাঁড়া, ঠিক আছে?
চ।
ভিডিও হবে না কারোর সাথে,
চ,
এই বৃষ্টি তুই যাবি?
যা বলবো তাই শুনবি, শুনলে থাকবি, ভালো
তুই
ঠিক করলি না ভাই, এটা
থাকবি।
যাবি না এদের সাথে ভিডিও করতে
এটা ঠিক করলি না,
এ ও তো আমার সাথে
থাকবি?
ঠিক আছে,
এসেছিল, চ তোর গাড়ি
আমার সাথে তো ভিডিও বানাতে থেকে ছিলাম।
চ এই গাড়ি চ। হ্যাঁ চ যা।
ঠিক করলি না বুঝলি ভাই, এটা ঠিক করলি না।
ঠিক করলি না না ভাই, বিষয় আছে।
তো তোদের সাথে কি করেছে?
হ্যাঁ তো তোর তোর মনে হয় কোনো কেউ মনে হয় কিছু বলেছে
সেটাই তো কথা, কি করেছে?
কি করছো তুমি?
হয়তো, আমার মনে হয়তো উল্টো পাল্টা বলেছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, তোরা তোদের সাথে ভিডিও করতে নিবি না, ঠিক আছে বলে দিয়েছি, আমরা চলে যাচ্ছি, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ বলে দিয়েছিস, আর কি বলবো ভাই, তো কাজটা ঠিক করলি না ভাই, আমরা তো কিছু করি নাই বল,
হ্যাঁ অবশ্যই, আমার নেবো না আমাদের সাথে।
হ্যাঁ কি হয়েছে বলে দাও না।
আর বলছি তো নেবো না,
কিছু তো আমরা করিনি।
তো বলো কি হয়েছে?
আবার কি কথা পারছি না। কেউ আমার কিছু হয়নি, করতে দেবো না। তোর যদি ইচ্ছা হয় ওদের সাথে ভিডিও করতে, তুই যেতে পারিস,
চল চ রাশি গাড়ি ঘুরো, চ
ওই সাথে ইচ্ছা হবে কেন? তুমি কি বলো তোমার কি হয়েছে? হঠাৎ করে তোমার কানে গিয়ে কি বললো?
আমার কিছু হয়নি। আমি ওদের সাথে করতে পারবো, আমি কোনো ছেলের সাথে তোর ভিডিও করতে পারবো না,
ঘুরো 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 ঘুরো।
তো ছেলে ওরা তো দাদা আমার।
সে যেই হোক না কেন, দেবো না দেবো না ব্যাস।
ওরা তুই কোনো কোপ টোপ কিছু একটা দিয়েছে বুঝলি কেউ,
আরে যা করে করো, চয় ঘুরো।
ওঠো নামো, কি হয়েছে বলো। দেখো না চলে যাচ্ছে।
ঠিক করলি না ভাই, বুঝলি, ঠিক করলি না।
আরে তা আমার কি, তুই চুপচাপ দাঁড়া, তোর যদি ইচ্ছা হয় তাহলে তুই যেতে পারিস, বললাম তো।
সাগর ভাই চলো,
চলো কি আছে
এটাই
কথা বলছিস কেন তুই?
দেখ, আমরা আমরা ভালো নাই, আমরা ভালো হওয়ার দরকার নেই, তোরা ভালো, ঠিক আছে, তোরা ভালো হয়েই থাক, আমরা খারাপ, আমরা ঠিক আছে ভাই।
কথা বলছিস কেন? অবশ্যই ভালো, একশো বার ভালো।
তুমি বলো না।
বলিস ভাই, যদি এ বল, যদি বলিস যে তোদের সাথে যে কটা ভিডিও আছে ডিলিট করে দিতে, তাও করে দিতে রাজি আছি, ঠিক আছে।
ঠিক আছে করে দে।
সেটুকু অন্তত পক্ষে বল
এ কুলু চ।
আরে কেউ কিছু করিনি রে ভাই,
কি করেছি আমরা।
সেটাই তো বলো কি হয়েছে।
এ ওটাই।
এমনি এমনি আমার ইচ্ছা হলো যে আমি কারোর সাথে ভিডিও করতে পারবো না,
তোর ভালো লাগছে
এই
ব্যাস এইটুকুই।
কেউ তো তোরা কিছু একটা
রাশিদুল, তোর মোবাইলে ভিডিও আছে কোনো?
কেউ কিছু বলিনি।
বলিস, আর নাহলে তুই তুই এতদিন সুন্দর করে ভিডিও করতে দিলি
আমি চাই না যে আমার গার্লফ্রেন্ড কারোর সাথে ভিডিও করুক,
যাবো।
আর আজকে হঠাৎ এই কথা বলছিস।
আমি চাই না আমার গার্লফ্রেন্ড কারোর সাথে ভিডিও করুক,
আমরা কি করেছি বল ভাই, তা বলবি তো যে আমরা আমাদের এই এই করেছি আমরা।
আমি চাই না ও কারোর সাথে ভিডিও করুক। যদি দরকার হয় আমার সাথে করবি, নাহলে তাও করতে হবে না,
তা ঘরে কি বসে থাকবো নাকি?
আমি বসে খাওয়াবো।
আমরা তোরা বোনের চোখে দেখি, এমন তো না যে আমরা কোন
তাই বলো
সে বোন হোক দাদা হোক সেটা তো আমার দেখার দরকার নেই, আমি করতে দেবো না, ব্যাস এটাই শেষ কথা।
নজরে দেখি বা কোনো কিছু ভাবে দেখি। তাহলে
তো এরকম সম্পর্ক নষ্ট করে দিচ্ছ এটা ফট করে তুমি।
কিসের সম্পর্ক নষ্ট?
এতদিনের ইয়ে ভাই তুই এইভাবে কি করে দিবি?
অবশ্যই আমি কিছু করছি না কেন?
এ দে ভাই দেখ, তোর ভিডিও ইনস্টাগ্রাম ফেসবুক যা ভিডিও মিডিও ছিল তোর ইউটিউব সব ডিলিট করে দিয়েছি, ব্যাস। এ রাশিদুল কই দাও, এ কুলু ডিলিট কর,
ঠিক আছে।
ডিলিট করে দিচ্ছি। আমার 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 ফোন এখানে নেই
কর আজ কর।
তোমরাও তো বিশাল
তো।
আরে যাক না তাই কি হয়েছে রে?
এ ভাই এ ভাই ফোনটা দে তো।
কি হয়েছে তোর? ফাটছে কেন? এখানে দাঁড়া, দাঁড়া এখানে,
এ রাশিদুল এসো, সব ডিলিট করে দাও ওদের সামনে।
চুপচাপ দাঁড়াবে এখানে, ঠিক আছে?
কি ঝামেলা করবেন দেখ, আমি তো এখানে আমরা ঝামেলা করতে আসিনি, আমরা ঝামেলা করতে এলাম না, এখানে ঝামেলা করছিলাম আমরা।
হ্যাঁ রাশিদুল
আমি তোর কাছে পরে ফোন করছি।
ডিলিট করে দি সব, দেখে ডিলিট করে দে, ডিলিট করে দে।
এ দেখ,
এ ভাই এই দেখ, এই দেখ, এই দেখ, সব সব ডিলিট করে দিয়েছি। দেখ ভাই দেখ, ফেসবুক থেকে ইনস্টা থেকে সব ডিলিট করে
পাগল তুমি, ডিলিট করে দিচ্ছে
আরে
দিয়েছি বুঝলি।
ওরা।
করুক না,
কি আর
পুরো অ্যাকাউন্টে ডিলিট
বকছিস কেন তুই?
বলবো ভাই,
করে দে, পুরো অ্যাকাউন্ট ডিলিট করে দে।
এ এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ,
অ্যাকাউন্ট ভাই তোর জন্য অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছি। তুই যে এরকম ব্যবহার করবি কোনোদিনও ভাবতে পারিনি।
দেখবি
এই সব অ্যাকাউন্টে ডিলিট করে দিয়েছি নে, এই কর।
এ দেখে ভাই ডিলিট তুই যে এরকম করবি এ তো ভাবতে পারিনি।
না, আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি সব।
নে ভাই তুই যেভাবে ভালো থাকিস তোর খুশি
তুমি বুঝতে পারছো কি করছো? হুম,
চুপ করে থাকতে বলেছি তো, একদম চুপ করে থাক,
চুপ করে থাকতে পেরেছো? ভিডিও
এ দেখ,
করুক না রিলেট।
করে দিয়েছি ভাই। তোর অ্যাকাউন্ট কি ওই যে যে অ্যাকাউন্টে ভিডিও ডিলিট করে দিয়েছি, যা
ঠিক আছে,
এইটা এইটা এই একটা ভিডিও রয়েছে তো, এটা
ডিলিট কর, আসলে ডিলিট কর।
হুম, ওই তো ডিলিট করে দিলাম।
ডিলিট কর।
করে দে, আসলে ডিলিট করে দে।
ঠিক আছে, ডিলিট করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, এবার যেতে পারিস।
এই চ, এই চ,
ভাল লাগছে না আমার,
এই চুপ করে থাক, তোর যদি বেশি হয় তাহলে ওদের সাথে যেতে পারিস, আমার সাথে
এই চ, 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 চ।
বলেছি।
থাকবি না ওদের সাথে যাবি, তোর ইচ্ছা এটা, যা।
এই চলে গেলাম। এই তুই তো তুই তো বলছিস থাকবি না, তো চাচ্ছে না, চলে গেলাম।
কথা বলছিস কেন তুই এখানে?
দেখ কি করবো আমি,
সে তো বুঝতে পারছি এখন আমার, তুই তোর কিছু করার নেই।
তোর কথা বলতে বারণ করিস এখানে, চুপ করে থাক।
এরে কেউ কিছু একটা বলেছে বুঝলি।
হ্যাঁ যা, সব যা। আরে কিটা কি বলবে রে, আমি কারোর কথা শুনিনি, ঠিক আছে? আরে যা না, হাট এখান থেকে। এরা যাবে না, চ এখান থেকে চ। ওঠ, পেছনে ওঠ।
চল চল,
কি হয়েছে তা বল,
আয় চল, ওঠ
কাজটা ঠিক করলি না বুঝলি তো ইরফান।
ওঠ,
আমরা তোরাও খুব ভাইয়ের চোখে
কি হয়েছে বলো তো আমার।
কিচ্ছু হয়নি বলো একদম, ওঠ।
দেখতাম বুঝলি, ঠিক করলি না আমাদের সঙ্গে,
এখন এখানে টলে ফেল দেবো, ওঠ।
ওরা চল যাচ্ছে
ঠিক করলি না,
যা ঘোরা ওর, ওদের সাথে যাবি তুই?
ঠিক করলি না ভাই, ঠিক করলি না বুঝলি তো, মনে রাখতো সারা জীবন।
না।
যা এখান থেকে, হাট, ওঠ ওঠ ওঠ। নাকি তুই ওর সাথে যাবি? যা,
কখন বললাম আমি? তো কি হয়েছে আমার বলো তো তুমি আগে, আমার বলো।
আমার কিচ্ছু হয়নি, ঠিক আছে? চুপ কথা। না কিচ্ছু হয়নি,
ভাল লাগে এরকম, আমার ভাল লাগে।
ধরে বস না, সিট করে যাবে।
দেখ।